জন্য কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। প্রত্যাশা একাডেমিক কেয়ার কর্তৃক আয়োজিত H S C দুই হাজার চব্বিশ বিদায় উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সহপাঠী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার ও আদাব। আজ আমাদের বিদায়, আজ আমাদের এই রুমটি শেষ দিন, হয়তোবা আমরা চলে যাব এক দিগন্তের পথে। আজ আমরা দাঁড়িয়ে আছি বিদায়ের মঞ্চে। বিদায় কথাটির অর্থ দাঁড়ায় চিরদিনের জন্য ছেড়ে চলে যাওয়া, যা অতীতকে নির্দেশ করে থাকে। আজ আমরা কয়েক মুহূর্তের জন্য এই একাডেমির শিক্ষার্থী হয়তো, কিন্তু আমরা যখন কিছুক্ষণ পরে এই একাডেমি চত্বর থেকে বেরিয়ে যাব, আমরা হয়ে যাব অতিথি। তো আমাদের সবাইকে তা মেনে নিতে হবে, কারণ এই বিদায় হচ্ছে আমাদের প্রকৃতি লীলা খেলার মতো, ঋতু বদলের মতো। আজ আমরা গর্বের সাথে বলতে পারি এই একাডেমি আমার। আজ আমরা গর্বের সাথে বলতে পারি এই শিক্ষকগুলো আমাদের, আমাদের সুমন স্যার, আমাদের হাসান স্যার। কিন্তু কিছুক্ষণ পরে বলতে হবে স্যারগুলো আমাদের ছিল। আমরা আজ বলতে পারি এই মার্কারটা আমাদের, আমরা আজ বলতে পারি এই রুমটি আমাদের, কিন্তু কিছু মুহূর্তের পর বলতে হবে আমার এটা মার্কারটা ছিল, আমার এই রুমটি ছিল। আমরা প্রায় দুই পাঁচ দীর্ঘদিন এই একাডেমিতে পড়াশোনা করেছি। পদচারণা ছিল পাঁচশো দশ দিন, অর্থাৎ সতেরো মাস। এই একাডেমিতে আমরা কখনো কখন যে আমরা সেই দিনগুলো আমাদের মাঝে হারিয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। পরন্ত বিকালে কলেজ শেষে স্যারের জন্য অপেক্ষা করা, মাঝে মাঝে গল্প করা আর বাড়ির কাজ করা। আমাদের মাঝে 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 শোনা যায় সুমন স্যারের শিহরণ জাগানো সে অ্যাডমিশনের যুদ্ধ, হাসান স্যারের কিছু উপদেশমূলক কথা, পদার্থবিজ্ঞানের ইকুয়েশন করতে করতে রসায়নের প্রস্তুতি ও নীতি করতে করতে সর্বশেষ তাবান্নার হাসি হাসির কথাগুলো শুনতে শুনতে আমাদের সময় যে কখন গেল আমরা বুঝতেই পারলাম না। আজ আমরা বিদায়ের মঞ্চে। আমি আজ গর্বের সাথে বলতে পারি এই প্রত্যাশা একাডেমি আমি একজন শিক্ষার্থী। আমার মতো হাজারো শিক্ষার্থী প্রত্যাশা একাডেমিতে আসে ছোট বড় একটি স্বপ্ন নিয়ে, আর এই একাডেমি সে স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রাণপণ চেষ্টা করে। এটাই হচ্ছে প্রত্যাশা একাডেমির বিশেষত্ব। এখানে উপস্থিত আমার সহপাঠীদের মধ্যে অনেকের হয়তো স্বপ্ন আছে পাখির চোখে সে ঢাকা ভার্সিটি, আমাদের মেধাবী বাংলাদেশের মেধাবীদের তৃতীয় স্থান সে বুয়েট, বেসিক স্টোর হাউস সে মেডিকেলে। তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে আমাদের শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করেছে। আমরা তাদের দিন কখনো ভুলবো না। এতদিন আমরা পড়ে পড়েছি মায়ের কোলে, যেখানে আমাদের আদরের সহিত পড়ানো হতো, যেখানে আমাদের ধমকি দেওয়া হতো আমাদের ভালোর জন্য, যেখানে আমাদের হাতে ধরে শিক্ষা দেওয়া হতো। স্যারদের সাথে আমরা শেয়ার করেছি আমাদের যত আর্থিক মানসিক সমস্যাগুলো, আর এই সমস্যার সমাধানগুলো পেয়েছি অতি আন্তরিকতার সাথে। আমরা স্যারেদের কখনো ভুলবো না। আমাদের প্রত্যেকের হৃদয়ে অতলে স্পর্শ হয়ে থাকবে হাসান স্যারের সে উক্তি, বাবুরা আজকাল ছেলেদের কোনো চাকরি নেই। সুমন স্যারের সে কথা, পরিশ্রম ছাড়া কোনো কিছু হবে না। স্বপ্নের প্রতিষ্ঠান পেতে হলে পরিশ্রম তোমাকে করতে হবে। আমার সহপাঠীদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা এই প্রতিষ্ঠান থেকে বের হওয়ার পর আমরা হয়তো একজন আরেকজন সে নতুন প্রতিষ্ঠান পাবো, নতুন বন্ধু পাবো, কিন্তু আমরা এখন উপস্থিত সবাই সারা জীবন মনে থাকবে।
ভাগ্যের নির্মম পরিহাসে দেখা হবে কোনো এক বাস স্টপে, দেখা হবে কোনো এক দোকানের সামনে। তখন আর ঘন্টার পর ঘন্টা কথা বলা হবে না, শুধু বলাই হবে কেমন আছিস, ভালো আছি। একসাথে পরীক্ষা দেওয়া, প্রাইভেটে আসা যাওয়া আর আমাদের মাঝে হবে না। সবাই চলে যাবে, সবাই চলে যাবে নতুন আশা, নতুন স্বপ্ন বাস্তবায়নে। পরিশেষে একটি কথা আমরা আমাদের বলতে হবে, আমরা এসএসসি পরীক্ষার্থী, আমাদের বড় যুদ্ধ হচ্ছে আমাদের একটি ভালো ফলাফল, ভালো একটি প্রত্যাশা। আর আমরা আমরা কোনো আমার কোনো কথা যদি কারো খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর স্যারের কাছে আমার অনুরোধ যে আমাদের ভুলগুলো ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখে, আমাদের অজানা ভুলগুলো স্যারেরা যেন ক্ষমা করে দেয়। আমাদের আর বলা হবে না স্যার আমাদের কলেজ শুরু হবে, আমাদের ছুটি দিতে হবে, আমাদের স্যার প্রাইভেটের সময়টা পরিবর্তন করে দিন। স্যার আমাদের বলা, আমরা স্যারকে বলবো না যে স্যার আমাদের সিলেবাস শেষ হয় নাই, আমরা আর বলবো না যে স্যার আমাদের কলেজে স্যারেরা অপমান করে, স্যারে আমাদের এই কথাগুলো আর শুনতে হবে না, আমরা আর স্যারকে আর জ্বালাবো না। এবং আমাদের সকলের কাছে একটি অনুরোধ যে সবাই একটা আমরা ভালো ফলাফল করব এবং এই বিদ্যাপীঠকে একটি ভালো একটি ফলাফল দিব। এবং আমরা যেখানে স্যারদের সাথে দেখা হবে স্যারদেরকে সালাম ও আদাব করবো, আমাদের যথাযথ সম্মান স্যারদের দেবো। এবং আমার জীবনে যে প্রতিষ্ঠানে আমরা প্রতিষ্ঠিত হই স্যারদের মনে রাখবো, কারণ আমার এই প্রতিষ্ঠার পেছনে, আমার এই স্বপ্নের পেছনে স্যারেদের অবদান, আমার পরিবারের পরে স্যারেদের অবদান। তাই আমরা সবসময় স্যারেদের মনে রাখবো এবং মাঝে মাঝে আমরা স্যারদের ফোন করব এবং স্যারেদের সাথে যোগাযোগ করব। এবং রেজাল্ট পাওয়ার পরে আমরা হয়তো অনেকে কোচিং সেন্টারে থাকবে, হয়তো অনেকের সময় থাকবে না স্যারেদের ফোন দেওয়ার। তাদের বলছি আমি যে তোমরা হয়তো খাওয়া দুই মিনিট সময়, খাওয়ার থেকে দুই মিনিট সময় কেড়ে নেবে, ঘুমের থেকে দুই মিনিট সময় কেড়ে নেবে, পড়ার থেকে দুই মিনিট সময় কেটে নিয়ে তোমরা ছয় মিনিট স্যারদের সাথে কথা বলে তোমার যে একটা ভালো ফলাফল তা স্যারকে জানাবি, এতেই স্যারের সবচেয়ে বড় গর্বের বিষয় হবে। আমরা আর আমরা হয়তো অনেকে অনেকে মনে রাখবো, অনেকে অনেকে মনে রাখবো না, কিন্তু একটাই কথা সর্বশেষ, রাস্তায় দেখা হলে যদি সাথে কেউ থাকে, পার্সোনাল মানুষও থাকে, তবু একবার যেন কথা বলতে হয় কেমন আছে। আমার কাছে আমার সর্বশেষ পরীক্ষার্থী বন্ধুদের কাছে এটাই দাবি, সবাই সবার ভালো যেখানে পরীক্ষা দেবে সবাই মিলেমিশে পরীক্ষা দিবে, কোনো হিংসা রাখা যাবে না, সবাই সবাই মিলেমিশে সবাইকে দেখে একটা ভালো ফলাফল করবে। তুমি এ প্লাস পেলে অন্য কেউ তোমার এ প্লাসটা কেড়ে নেবে না, বা বোধহয় তারা তোমার সার্টিফিকেটটা দেবে না, কিন্তু তোমার যদি পাশে কেউ এ প্লাস না পায় তার দুঃখে তুমি দুঃখিত হবে। তুমি এ প্লাস পেয়ে যত না খুশি হবে, যদি সবাই মিলে আমরা এ প্লাস পাই তাহলে আমরা আরো বেশি খুশি হব। এটি আমাদের পরীক্ষার্থী বন্ধুদের কাছে আমার একটি কথা। আর কি বলবো, ধন্যবাদ সবাইকে।